ঝিঙে মটর ডালের সুবাসে ভরা কাঁঠাল আঠি আর কাটোয়ার ডাটার মিষ্টতা, আজকে একদম সহজ সিম্পল একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা স্বাদে হবে অসাধারণ আর মুখের রুচি ফেরাতে অনবদ্য। অনেক সময় কি হয়, বেশি কিছু রান্না করতে একদমই ইচ্ছা করে না, তখন যদি এইভাবে সবজির ডাল করে নেন, স্বাদে গন্ধে ভরপুর, একদম ভাতের সঙ্গে দুপুরের খাওয়ায় তৃপ্তিদায়ক। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। এখানে আমি মটর ডাল নিয়েছি ছোট বাটির এক বাটি, এটা ওজনে 200 গ্রাম ডাল আছে। প্রথমে ডালটাকে জল দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। এখন আমি আরও দু তিনবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন, ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই ডালের মধ্যে পরিমাপ মতন জল দিতে হবে। জলটা দিয়ে সেদ্ধ করব। যে বাটি মেপে আমি ডাল নিয়েছিলাম এক বাটি, সেই বাটি মেপে দিয়ে দিচ্ছি 3 বাটি জল। এইভাবে যদি ঠিক পরিমাপ মতন জল দিয়ে ডাল সেদ্ধ করেন, দেখবেন ডালটা বেশি সেদ্ধ হয়ে যাবে না, একদম ঠিকঠাক সেদ্ধ হবে। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের আঁচ হাইতে রেখে আমি প্রেশারের স্টিমটা এসে গেলে তখন গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। আর ডালের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করার সময়। ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখন দেখিয়ে দিই, ডালটা অর্ধেক সেদ্ধ হয়েছে, পুরো সেদ্ধ কিন্তু করিনি। এই সময় আমি ডালের মধ্যে আরও 2 বাটি মতো জল দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে। আর নিয়েছি কাটোয়ার ডাটা। ডাটাগুলোকে পুরো খোসা ছাড়াইনি, একটু একটু করে খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি। আর কাঁঠালের আঠিগুলোকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। এখন এই ডাটা আর কাঁঠালের আঠি দিয়ে ডালটাকে আরও একবার একদম কম আঁচে সিটি দিয়ে নেবো, একটা সিটি। আর এদিকে আমি কড়া চাপিয়ে এখানে 2 চামচ তেল দিয়েছি। আর বড় বড় করে কেটে রাখা ঝিঙেগুলোকে অল্প একটু নুন দিয়ে ভেজে নেব। আর ঝিঙে ভাজবার সময় গ্যাসের আঁচ জোরে রেখে ঝিঙেটাকে ভাজতে হবে, তা না হলে ঝিঙে থেকে অনেকটা জল বেরিয়ে যাবে আর ঝিঙেগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আমি ঝিঙেগুলো নুনটাকে মিশিয়ে নিয়েছি। এখন চাপা দিয়ে দেবো 2 মিনিটের জন্যে। একদম ঘড়ি দেখে 2 মিনিট চাপা দিয়ে এইভাবে ঝিঙেটাকে হাই হিটে ভেজে নিতে হবে। দেখুন, ঝিঙে ভাজা হয়ে গেছে। এখন ঝিঙেগুলোকে আমি তুলে রেখে দেবো। ঝিঙেগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে যায়নি। এই সময় ঝিঙেগুলো তুলে নিতে হবে।
ঝিঙেগুলোকে তুলে নেওয়ার পর সেই একই তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম 2 টুকরো তেজপাতা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা। এখানে আমি 1 ইঞ্চির মতন আদা নিয়েছিলাম আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ না দিলে আদাটা দেখবেন খুব ছিটোয়। এইভাবে আদা দিয়ে ভাজবার সময় যদি হলুদ দিয়ে দেন তাহলে দেখবেন তেলটা আর ছিটবে না। এখন ডালটাকে সাঁতলে দিলাম। আর এই ডালে খুব বেশি হলুদ দেওয়ারও দরকার নেই, অল্প একটু হলুদ দিয়ে দেবেন এইভাবে। এখন ভাজা ঝিঙেগুলো দিয়ে দিলাম। এই সময় ভাজা ঝিঙেগুলো দিয়ে দেবেন, কারণ ডাল বা কাঁঠাল আঠি ডাঁটা আমাদের সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। আর এই সময় প্রেশার কুকার ধুয়ে আমি আরও একটু জল দিয়ে নিয়েছি। আপনারা যেরকম রাখতে চান ডালটা সেই বুঝে জল দেবেন। স্বাদ মতো মিষ্টিও দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে হাই হিটে ডালটাকে রান্না করে নেব 4 থেকে 5 মিনিট। খুব বেশি কিন্তু ফোড়ন দেওয়ার পর রান্না করবেন না, তাহলে ফোড়নের যে সুন্দর একটা স্মেল নষ্ট হয়ে যায়। আর 4-5 মিনিট রান্না করতে করতেই দেখুন, যেহেতু মটর ডাল, ডালটা অনেকটা ঘন হয়ে গেছে। এই ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও একটু ঘন হয়ে যাবে। ডালটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন ডালের মধ্যে যে সবজিগুলো দিয়েছি, দেখুন সবজিগুলো কিন্তু সব একদম গোটা গোটা আছে, কিন্তু সুসিদ্ধও হয়েছে। আমি ডাটাটা হাত দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি, দেখুন ডাটাটা খুব ভালোভাবে কিন্তু সুসেদ্ধ হয়েছে। কাঁঠাল আঠিটাকেও আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কাঁঠালের আঠিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়েছে। স্বাদে গন্ধে ভরপুর একদম সিম্পল সাধারণ এই ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপি নিয়ে।